আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকের একটা নতুন ভিডিও টপিকসে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের এই ভিডিও টপিকসটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে আপনারা আপনাদের চমৎকার কোয়ালিটির একটা স্মার্টফোনের রিভিউ ভিডিও দেখতে পাবেন। তো আমার হাতে তোমরা দেখছো ভিভো একটা স্মার্টফোন, এটি কিন্তু ভিভো Y20 2021। তো ভিভো Y20 2021 নিয়ে চলে এসেছি আজকে আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো mobile and cover related one এই চ্যানেলটিকে কিন্তু আপনারা গ্রহণ করেছেন, এতে আমি অনেক অনেক খুশিও হয়েছি। আজকের এই ভিডিও টপিক্সের মাধ্যমে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সেই স্মার্টফোনটি পেয়ে যেতে পারেন। যাদের ভিভো ব্র্যান্ডকে চুজ করো, পছন্দ করো, সেই ভিভো ব্র্যান্ডেরই কিন্তু একটি মডেল Y20। Y20 যাদের যাদের লাগবে তোমরা আসতে পারো আমার প্রতিষ্ঠানে। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে কিন্তু যে সমস্ত রিভিউগুলো করা হয় প্রত্যেকটাই কিন্তু দারুণ দারুণ কোয়ালিটির স্মার্টফোনের রিভিউ। দেখতে পাচ্ছ একদম ফ্রেশ কোয়ালিটি, দেখতে পাচ্ছ, দেখলেই পছন্দ হওয়ার মতো একটি স্মার্টফোন। তো অবশ্যই অবশ্যই স্মার্টফোনটির ফিচার সম্পর্কে আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে কতগুলো অ্যাপস ইনস্টল করা আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এই সমস্তগুলো অ্যাপসগুলো ইনস্টল করার পরেও কিন্তু স্মার্টফোনটি একদম ফ্রি, ল্যাকিং সিস্টেম কোনো থাকবে না, হ্যাং করা, ল্যাক করা, ভারী ভাব এই সমস্ত কিছুই থাকবে না এই স্মার্টফোনটিতে, কারণ প্রসেসর করা আছে, অক্টা কোরের প্রসেসর দেওয়া আছে ভিভো Y20-তে। এখানে ডিসপ্লে রেজলিউশনটা যদি আমরা দেখি, এখানে কিন্তু নোজ ডিসপ্লে কিন্তু একটা ক্যামেরা সেটআপ আছে, ঠিক আছে, ডিসপ্লে সেটআপ আছে, সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা আছে, তিনটা ক্যামেরা সেটআপ আছে ভিভো Y20-তে। তো এখানে আরো কিছু বৈশিষ্ট্য আমরা দেখতে পাবো, সেটি হচ্ছে এখানে টাইপ বি চার্জিং পোর্ট দেওয়া আছে, এখানে টাইপ সি করে না, টাইপ বি করেছে, এবং সিঙ্গেল স্টেরিও একটি স্পিকার আছে, 3.5 mm একটা হেডফোন জ্যাক আছে। ওভারঅল সবকিছুই ভালো আছে। কালার ভেরিয়েন্ট হিসেবে কিন্তু ব্ল্যাক কালার, কালারের দিক থেকেও আপনারা ব্ল্যাক কালার পাচ্ছেন। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক জোস কালার, গ্লেজি একটা স্মার্টফোন। তো যাদের লাগবে নিতে পারো, চলে আসতে পারো আমার প্রতিষ্ঠানে। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো কিন্তু আপনাদের ভালো লাগার কথা। স্মার্টফোনের ফুল ডিটেলস নিয়ে আলোচনা থাকে এই চ্যানেলের ভিডিওগুলোতে। আর এই ভিডিওগুলো কিন্তু একদম রিয়েল কন্টেন্ট, আমার নিজস্বভাবে আমার ক্যামেরার ইয়ে করা, সেট আপ করে তৈরি করা, নিজস্ব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু আমি। আমার এই চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আমি আপলোড করেছি আপনারা দেখবেন প্রত্যেকটা ভিডিও কিন্তু নিজস্ব আমার ক্রিয়েটিভিটি থেকেই তৈরি করা। আমার প্রতিষ্ঠানে যে প্রোডাক্টগুলো আছে, যে প্রোডাক্টগুলো চলছে, প্রোডাক্টের কাভার বলুন, বিভিন্ন রকমের হেডফোন বলুন, চার্জার বলুন, এক কথায় মোবাইল জগতের সবকিছু কিন্তু এই চ্যানেলে রিভিউ করা হয়। নতুন পুরাতন ফোন থেকে শুরু করে সকল প্রকার accessories, cover, charger, headphone, battery, every all সবকিছুই কিন্তু পাবেন। এরকমই কিন্তু একটা রিলেটেড চ্যানেল এটা, mobile and cover related one.
অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যাদের যাদের লাগবে, আর মেন কথা হচ্ছে যে বিষয়টা আলোচনা করা হয়নি এখনো, যে এটার আসলে দামটা কত, তাই না? অনেকে মনে প্রশ্ন আসতে পারে, ভাই এই স্মার্টফোনটা নিয়ে তো অনেক কিছু বললেন, অনেক কথাই বললেন, এই স্মার্টফোনটার দাম কত রেখেছেন, তাই না? নতুন মার্কেটে যখন এটা ছিল 14,990 টাকা কিন্তু এটার প্রোডাক্টের একটা প্রাইস রেট ছিল, ভালোই ছিল, এটার প্রাইস ছিল, দাম ছিল। কিন্তু এখন তো আর নতুন নেই, পুরাতন হয়ে গিয়েছে তো না। তো পুরাতন হিসেবে কত টাকায় আপনি পারবেন সেল করবেন সে ব্যাপারটা নিয়ে বলুন। তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলছি, এটা আপনারা 5,500 টাকায় আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। 5,500 টাকায় কিন্তু দারুণ কোয়ালিটির এরকম স্মার্টফোন সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, সবসময় কিন্তু আপনারা পাবেন না। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি যাদের ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো আরো একটি ভিডিও টপিকসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।